আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর আইনকে আল্লাহর দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য আমরা সকলে একবারে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, মনে মন মিলিয়ে আমরা সকলেই ময়দানে ঝাঁপিয়ে পড়ব। এখন থেকে পুরাপুরি কাজ শুরু করব। যতদিন পর্যন্ত আল্লাহর এই দুনিয়াতে আল্লাহর দিন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলতে থাকবেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর ইন্নী তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে কেউ পদদলিত করতে পারবে না। সেটা হলো আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহ। সে নবীর শানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই বিশাল ইফতার মাহফিলে মহান রবের কাছে শাহাদাতের সর্বোচ্চ তামান্না কামনা করছি। জাতির শ্রেষ্ঠ সন্তান মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, জাতির শ্রেষ্ঠ সন্তান আলী হাসান আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ, আব্দুল কাদের মোল্লা রাহিমাহুল্লাহ, কামারুজ্জামান রাহিমাহুল্লাহ, আমাদের মীর কাসেম আলী মিন্টু ভাই রাহিমাহুল্লাহ, আব্দুল সুবহান রাহিমাহুল্লাহ, এবং সর্বশেষে যাকে একজন সম্পূর্ণ সুস্থ মানুষকে অভিনয় করে ভারতকে খুশি করার জন্য হসপিটালে জোরপূর্বক নিয়ে গিয়ে বিষ প্রয়োগের মাধ্যমে আমাদের প্রিয় রহমান, যাকে কোরআনের পাখি বলে তামাম পৃথিবীর মানুষ চিনতেন, আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ সহ আমাদের ইসলামী ছাত্র শিবিরের যত ভাইরা আল্লাহর দুনিয়াতে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য জীবন কোরবান করেছেন, সকল শহীদদের জন্য আজকের ইফতার মাহফিলের আলোচনার শুরুতেই আমি আল্লাহর কাছে শাহাদতের সর্বোচ্চ মাকাম কামনা করছি। সকলেই বলি আমিন। আরেকটি বার বলি আমিন, আরেকটি বার বলি আমিন। মহারশের মালিক মাবুদ আমাদের প্রিয় রাহবারগণকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্থানে দাখিল করিয়ে দাও, সকলেই বলি আমিন। আমার ভাইরা, আমি ওই সমস্ত শহীদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছি, জান্নাতের উচ্চ মাকাম চেয়ে নিচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই সমস্ত কলিজার টুকরা সন্তানেরা, আমাদের ছাত্ররা, আমাদের ভাইয়েরা, আমাদের ছোটরা, শিশুরা, আবার বৃদ্ধ বনিতা জীবনকে কোরবান করে দিয়ে বিজয়ের রাস্তাকে আরো গতিশীল করে দিয়ে আল্লাহর এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়ে শহীদ হিসাবে কবুল করে সবাই জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সকলে বলি আমিন। যারা আহত হয়, আপনার হাত হারিয়ে, পা হারিয়ে, চোখ হারিয়ে, নাক মুখ হারিয়ে, এরকম বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে এখনো বাড়িতে, হসপিটালের বেডে বিভিন্ন জায়গাতে কাতরাচ্ছে, কষ্ট করছে, আল্লাহ তাআলা তাদের উত্তম জাযা প্রদান করুন এবং সবরে জামিল দান করুন, সকলে বলে আমিন। এবং সমস্ত পরিবারের উপরে আল্লাহর খাস রহমত দিন। এই সমস্ত পরিবারগুলো আপনজনদেরকে হারিয়ে তারা পাগল প্রায় হয়ে তারা এখনো প্রহর গুনছে, চোখের পানি ঝরাচ্ছে। আল্লাহ তাআলা যেন সবাই সবরে জামিল দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল আরাফের ভিতরে বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ বলছেন, হে রাসূল, আপনি আপনাকে আমি জানিয়ে দিচ্ছি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার অনুসরণ করো। ভাই, আমার কথাগুলো শোনার চেষ্টা করেন। আল্লাহ বলে দিচ্ছেন, রাসূল, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন যে তোমার রব তার পক্ষ থেকে তোমাদের জন্য যা নাজিল করেছেন তোমরা তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্যকে অভিভাবক হিসাবে গ্রহণ করো না। রচনা কার? আল্লাহ। আমরা কি পেরেছি জীবনের সকল সেক্টরে আল্লাহর বিধান মেনে চলতে? কথা বলেন, পেরেছি? পারি নাই। আমরা কি পেরেছি জীবনের সকল সেক্টরে কোরআনের বিধান বাস্তবায়ন করতে? পারি নাই। আমরা সবে মাত্র কিন্তু কাজ শুরু করেছি, আমরা সবে মাত্র কাজ শুরু করেছি। এই জাতিকে যারা যুগের পর যুগ ধোঁকা দিয়ে আসছে জনসেবার নামে, তারা কিন্তু নির্বাচিত হবার পরে একজন ব্যক্তি জনসেবা সঠিকভাবে জনগণের দোরগোড়ায় পৌঁছিয়ে দিতে পারে নাই। এটা পেরেছিলেন কে? এটা তো পেরেছিলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে ইসলামী রাষ্ট্র গঠন করে, ইসলামী রাষ্ট্র গঠন করার পর আল্লাহর কোরআন থেকে আপনার আইন প্রণয়ন করে, আল্লাহর দেওয়া আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে আপনার জাতির সকল সেক্টরে তিনি কল্যাণ নিশ্চিত করেছিলেন, ঠিক কি না? এরপরে খোলাফায়ে রাশেদিন যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ইসলামী রাষ্ট্রের যারা দায়িত্ব পালন করেছেন, সেই সমস্ত আপনার খোলাফায়ে রাশেদিনের সদস্যগণ তারা আল্লাহর কোরআন থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে সেভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। এই রাষ্ট্রের ভিতরে ছিল না কোনো হাহাকার, ছিল না কোনো অন্যায়, ছিল না কোনো অবিচার, ছিল না কোনো জুলুম, ছিল না কোনো নির্যাতন, ছিল না কোনো ধর্ষণ, ছিল না কোনো ছিনতাই, ছিল না কোনো জুলুম, কোনো কিছু সেই রাষ্ট্রের ভিতরে ছিল না। যেদিন থেকে এই জাতির মানুষেরা আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়েছে, বিশ্বনবীর সুন্নাহকে ছেড়ে দিয়েছে, এই জাতির উপরে চেপে বসেছে একদল জালিম, যারা বারবার করে আমাদেরকে ধোঁকা দিয়ে আমাদের ভোটে নির্বাচিত হয়ে আমাদেরকে নির্ভর আমাদেরকে আত্মনিষ্ঠের শিকার করেছে, আমাদেরকে আমাদের উপর নির্যাতন করা চালিয়েছে। এই সুযোগটা অনেকদিন নিয়েছে। বাংলার জমিনে এক সময় ছিল এরকম কথা, আল্লাহর কোরআনে আপনার রাজনীতি বলতে কোনো কিছু নেই, আল্লাহর কোরআনে রাজনীতি বলতে কোনো কিছু নেই। অথচ আল্লাহ বলেছেন আলতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে, তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে। তার কাজ কি? ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মানুষকে কল্যাণের পথে রাখবে। এখানে আল্লাহ নিজে দলের কথা বলেছেন। যারা বলে এই কানাগুলো, যারা বলে ইসলামের রাজনীতি নেই, ওরা কোরআন নিয়ে গবেষণা করে না। আমাদের প্রিয় রহমান শহীদ আমিরের জামাত মতিউর রহমান নিজামী রহমাহুল্লাহ ওই বড় একটা প্রোগ্রামে বলেছিলেন, ওই বাংলার জমিনে তো অনেক বড় বড় আলেমে দ্বীন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, অনেক বড় বড় আলেমে দ্বীন বাংলাদেশে আছেন, তারা অদ্যাবধি পর্যন্ত কেন বলেন না যে একামতে দ্বীনটা ফরজ? যেই কথা আল্লাহ বলেছেন, আর আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহর দুনিয়াতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করো, এর মধ্যে কোনো ফারাক করো না। এই কথাটা কেন আলেমরা বলেন না? তারা কি বোঝে না? তারা কি জানে না? তারা চুপ থাকতে চায়। তারা ভাবে এই কথা বললে হয়তো আমার ফাঁসি হতে পারে, আমাকে বিভিন্ন তকমা লাগাই দিতে পারে, আমার জেল হতে পারে, আমার উপরে জুলুম হতে পারে। বাংলাদেশে একমাত্র কেবলমাত্র সর্বত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী, যাদের নেতৃবৃন্দ মানুষের চোখের পর্দা সরিয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে যত রাজনীতি আছে এরা আমাদেরকে বুঝাইতে চায়। ওরা ওরা ব্যাখ্যা করে রাজনীতিকেই রাজনীতি বলে। আসলে কি রাজনীতিকে রাজনীতি বলে? না, নীতির রাজাকেই রাজনীতি বলে। আর এই পৃথিবীতে যত নীতি আছে, আল্লাহর কোরআনের উপরে কোনো নীতি থাকতে পারে না। কথা ঠিক কিনা? সুতরাং একমাত্র দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিভিন্ন দল থাকলেও ইসলামের কথা বললেও একমাত্র দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, যারা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে না, আল্লাহর কোরআনই হলো সবচেয়ে নীতির রাজা, এর চাইতে বড় নীতি আর নেই। তারা তো তোয়াক্কা করে নাই, তারা তো এই কথা চিন্তা করে নাই, এই কথা প্রকাশ করলে পর আমার উপরে জুলুম আসবে, এই চিন্তা করে আমাকে জীবন দিতে হবে, আমাকে জেল খাটতে হবে, আমাকে জুলুমের শিকার হতে হবে, এই কথা তারা কখনোই চিন্তা করে নাই। কেন করে নাই? আল্লাহ কোরআনের আয়াতের দিকে তাকাই তারা করে নাই। আল্লাহ বলেছেন ফালা তাখশাউহুম ওয়াখশাউনি, আল্লাহ বলছেন খবরদার, পৃথিবীর কোন বাতিলকে মানব রচিত কোন যত বিধান আছে, যত নিয়ম আছে, এইগুলো মেনেও চলবে না। আর ওরা তো বাস্তবায়ন করতে ওদেরকে তোমাদেরকে দাবায় রেখে ওদেরকে খবরদার ভয় পাবে না, ভয় পাবে না, ভয় পাবে না। অক্ষাউনি, আল্লাহ বলছেন আমাকে ভয় করে চলো। আমাদের নেতারা, আমাদের বীর রাহবারগণ, আমাদের দায়িত্বশীলেরা, তারা কি বাতিলের কাছে মাথা নত করেছে? মাথা কি নত করেছে? তারা করেনি। আল্লাহর কোরআনের সঠিক জাজমা, সঠিক যে বিধান, সেইটাই সেই ফয়সালা নিয়ে তারা কিন্তু আপনার জমিনের উপরে তারা চলেছে এবং সেইটার জন্য তারা জীবন পর্যন্ত কোরবান করেছেন। বাতিলের সাথে তারা আপোষ করে নাই, করেছে? করে নাই। প্রিয় ভাইরা আমার, ফৈলজানা ইউনিয়ন চাটমোহরের মধ্যে আমাদের উপজেলার হিসাবে আমরা মনে করি প্রথম শ্রেণীর ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের জন্য শুধু নয়, আল্লাহর কোরআনের জন্য মনে হয়, আমাদের মনে হয় যে আল্লাহর কোরআনের জন্য ফৈলজানাবাসীকে আল্লাহ কবুল করেছেন। আমার মনে হয় যে আল্লাহ কবুল করেছেন। আমি আপনাদের বলতে চাই, আব্দুল ওয়াহাব ভাই বলেছেন, আমরা গতদিনে চলে গেছে সতেরোই রমজান চলে গেছে বদর দিবস। সাহাবায়ে কেরাম তাদের সেই কি করেছিল, বিশ্বনবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে বিশ্বনবীর কাছে তাদের মনের বাসনা প্রকাশ করে আল্লাহর খুশির জন্য, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনকে কোরবান করে দিয়ে বদর আল্লাহ তাআলা সাহায্য, তার সাহায্যের মাধ্যমে বিজয় যেমন আল্লাহ তাআলা দান করেছেন এবং বিজয় ছিনাই এনে নিয়ে এসেছিলেন। আজকে ফৈলজানাবাসীর কাছে আমাদের আহ্বান থাকবে এটাই, বদর যুদ্ধের দিন আর নেই, বদর যুদ্ধ আর হবে না, ওই রকম যুদ্ধের সময় আমাদের নেই। যদি থাকতো আমরাও ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরা অংশগ্রহণ করতাম। এই যে ব্যবস্থা যেহেতু নেই, এখন যেটা আছে বাতিলের বিরুদ্ধে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য, বাতিলের বিরুদ্ধে ইসলামের বিজয় সুনিশ্চিত করার জন্য এখন যে যুদ্ধ আছে সেই যুদ্ধের নাম হলো ব্যালট যুদ্ধ। কি যুদ্ধ? ব্যালট যুদ্ধ। এই যুদ্ধে সামনে মেম্বার থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত আমরা আমাদের আল্লাহর কোরআন দ্বারা যেই সমস্ত ভাইদেরকে প্রস্তুত করা হয়েছে, এক শ্রেণীর সৎ লোককে আমরা নির্বাচিত করেছি এবং মনোনয়ন মনোনয়ন করতে চাই। এই ভাইদের দ্বারা এই জাতির কল্যাণ সম্ভব। মেম্বার থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যাদের ভিতরে আল্লাহর ভয় যাদের কলিজার ভিতরে আছে, তাদেরকে আমরা এই সমস্ত উঁচু জায়গাতে পাঠাইতে চাই। আপনারা রাজি আছেন কিনা? এইটা করতে হলে কি হবে। আজকে আমি গতদিনে কিন্তু ফৈলজানা হাই স্কুল মাঠে বলেছিলাম, আমি আপনাদের অনুরোধ করে বিনয়ের শুনে বলি, যতগুলো ভাই প্রেজেন্ট হয়েছেন ফৈলজানাতে, প্রতিদিন আমি বেশি বলবো না, একজন করে ভাই, একজন করে ভাইকে বুঝাবেন যারা ইসলামের সৌন্দর্য এখনো বুঝে উঠতে পারে নাই। এরকম ভাইদেরকে বুঝাবেন, দিনের পক্ষে থাকতে হবে। আপনার একটা ভোট, আপনার ভোটের মূল্য কত? সাদ্দাম স্যার কিন্তু কোরআনের আয়াত দ্বারা কথা বলে দিয়েছেন। সাদ্দাম স্যার কোরআনের আয়াতের কথা বলেছেন। আমার ভাইরা, আপনার ব্যালটের মাধ্যমে যারা নির্বাচিত হবে, তারা যদি আপনার একটি টাকা চুরি করে, তাহলে কিন্তু গুনায় জারিয়া হিসাবে আপনার আমলনামায় কিছু গুনাহ কিন্তু পৌঁছে যাবে। আমরা এমন ভাইকে মেম্বার নির্বাচিত করতে চাই, এমন ভাইকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করতে চাই, উপজেলার চেয়ারম্যান নির্বাচন নির্বাচিত করতে চাই, আপনার এমপি নির্বাচন করতে চাই, যারা কি করবে, যারা মানুষের অধিকার নিশ্চিত করবে। আল্লাহর কোরআন থেকে পার্লামেন্টে আইন পাস হবে, তার ভিত্তিতে দেশ চলবে, এই জায়গায় তাদের মতামত ব্যক্ত করবে। আপনারা এটা চান না? আপনারা চান না? যদি চান, এখন থেকে আজকে ইফতারি সামনে আছে, আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহকে হাজির নাজির দেবে প্রতিজ্ঞাবদ্ধ হন। আজকের পর থেকে, আগামীকাল সকাল থেকে, সম্ভব হলে ইফতারের পর থেকে একজন ভাইকে, কমসে কম একজন ভাইকে এই আল্লাহর কোরআনের পক্ষে কাজ করার জন্য আপনারা গঠন করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই সবাই রাজি আছেন তো? এই ফৈলজানার মধ্যে উর্বর মাটি ইনশাআল্লাহ আমরা ময়দানে কাজ করলে আমাদের বিজয় সুনিশ্চিত হবে, আল্লাহর বিধানের বিজয় সুনিশ্চিত হবে, বাতিলের জায়গা ফৈলজানার জমিনে হবে না ইনশাআল্লাহ। এই কথা আমরা বলতে পারি। সুতরাং ইফতারি সামনে আছে, আপনার দায়িত্ব সম্পর্কে সচেতন হন, আপনার করণীয় সম্পর্কে সচেতন হন। আমরা এমনটা যেন না হয় যে আমরা শুধু রোজা রেখেই এই কাজ মনে হয় শেষ হয়ে গেল, এই কাজ কিন্তু শেষ হয় নাই। এই তাকওয়া কিন্তু আপনাকে একদম মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত সকল সেক্টরে তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ইমানদারের আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবে না। তাহলে মুসলমান না হয়ে মৃত্যু মানে কি? মৃত্যুর সময় পর্যন্ত আপনাকে তাকওয়াবান থাকতে হবে। নইলে যদি ছিটকে পড়ে যান, কচুর পাতার পানির মতো টলমল করে যান, তাহলে তাকওয়া থেকে দূরে চলে গেলে কিন্তু ঈমান থেকেও দূরে চলে যেতে হবে। আসুন, আমাদের স্ব স্ব অবস্থান থেকে, আমাদের সকলের সীমাবদ্ধতা আছে, স্ব স্ব অবস্থান থেকে দায়িত্ব নিয়ে আল্লাহর এই দুনিয়াতে হাবিবুর রহমানকে নয়, জহুরুল ইসলামকে নয়।